ওয়াকফ বোর্ড কি বা ওয়াকফ কেন তৈরি করা হয়েছে? তো এই ওয়াকফ সংশোধনে যে করা হয়েছে লোকসভাতে, সেই বিল কি রয়েছে এবং কী কারণে এত হট্টগোল, এত সমস্যা শুরু হয়েছে? তো আরও অনেক কিছু প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর জানাবো। বর্তমান ওয়াকফ বিলের চল্লিশ নম্বর ধারা আইন অনুযায়ী ওয়াকফ বোর্ড দখল করা সম্পত্তি বা জমিতে কোনো রকম সরকারি পর্যালোচনা করা যায় না। পর্যালোচনা ছাড়াই ওয়াকফ বোর্ড জমি দখল করতে পারে। তাহলে বর্তমানে ওয়াকফ বিলের চল্লিশ নম্বর ধারা আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের দখল করা সম্পত্তি বা জমিতে কোনো রকম সরকারি পর্যালোচনা যায় না। পর্যালোচনা ছাড়াই ওয়াকফ বোর্ড জমি দখল করতে পারে। কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইন বিবাদ চললে তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকার। তাহলে কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইন বিবাদ চললেও তাতে কোনো হস্তক্ষেপ করতে পারে না সরকার। তাহলে এক ব্যক্তির মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইন বিবাদ চললে তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকারও। এই নিয়ে যে একটি নিয়ম উঠেছে, সম্পত্তি বা ব্যক্তির মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইন বিবাদ চলে থাকলে তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকারও। সরকার এই আইনে মূলত ওয়াকফ অধিকার খর্ব করতে চাইছে। বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে করাও তাও খতিয়ে দেখার আইন প্রক্রিয়ায় সরকার নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। তাহলে বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদত করা বা তাও খতিয়ে দেখার আইন প্রক্রিয়া সরকার নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের
তাহলে সেই একছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তির ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলাশাসককে। তাহলে সেই ক্ষমতা দেওয়া হবে জেলাশাসক বা সমপদমর্যাদায় কোনো অধিকারকের হাতে। এর পাশাপাশি আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকফ বোর্ডের দুই ও মুসলিম সদস্যের অন্তর্ভুক্তি বন্দোবস্ত নিয়েও। এছাড়াও রয়েছে একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকফ। তাহলে দুই ও মুসলিম সদস্যের অন্তর্ভুক্তি বন্দোবস্ত নিয়েও এছাড়াও রয়েছে একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ নিয়ন্ত্রণ করার প্রস্তাব। তাহলে এছাড়াও রয়েছে একটি কেন্দ্রীয় পোর্টাল বা পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তি নিয়ন্ত্রণ করার প্রস্তাব। পুরনো আইন অনুযায়ী কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তির ঘোষণা করলে চিরদিনের জন্য সেটি ওয়াকফ সম্পত্তি হিসাবে থেকে যেত। তাহলে পুরনো নিয়ম অনুযায়ী কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করলে চিরদিনের জন্য সেটি ওয়াকফ সম্পত্তির হিসাবে থেকে যেত। নতুন বিল পাস হলে এবার সেটাকে চ্যালেঞ্জ করা যাবে।
তাহলে পুরনো আইনটি নতুন আইনে পরিবর্তন আনা হবে। প্রথম নিয়মটি রয়েছে ওয়াকফ থেকে ট্রাস্টকে পৃথক করা। মুসলিমদের তৈরি কোনো ট্রাস্ট কোনো আইনে ওয়াকফ বলে বিবেচ্য না, ট্রাস্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম হবে। তাহলে ওয়াকফ থেকে ট্রাস্টকে পৃথক করা, মুসলিমদের তৈরি কোনো ট্রাস্ট কোনো আইন ওয়াকফ বলে বিবেচ্য হবে না, ট্রাস্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম হবে। তাহলে প্রথম নিয়মটি রয়েছে ওয়াকফ থেকে ট্রাস্টকে পৃথক করা, মুসলিমদের তৈরি কোনো ট্রাস্ট কোনো আইনে ওয়াকফ বলে বিবেচ্য হবে না, ট্রাস্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম হবে। তাহলে মুসলিমদের তৈরি কোনো ট্রাস্ট কোনো আইনে ওয়াকফ বলে বিবেচ্য হবে না, ট্রাস্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম হবে। তাহলে ট্রাস্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম হবে। দ্বিতীয় নিয়মটি রয়েছে ওয়াকফ সম্পত্তি কাকে বিবেচিত হবে। অন্তত পাঁচ বছর মুসলিম ধর্মান্তপ্রাণ ব্যক্তি ওয়াকফের জমি ও সম্পত্তি দান করতে পারবেন। দু হাজার তেরো সালের আগে আইনে এই বলবৎ ছিল। তৃতীয় নিয়ম মহিলাদের অধিকার। ওয়াকফ ঘোষণার আগে মহিলাদের উত্তরাধিকারী সম্পত্তি দান করে দিতে হবে। এর মধ্যে বিধবা, বিবাহ বিচ্ছিন্না বা অনাথ মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তাহলে ওয়াকফ ঘোষণার আগে মহিলাদের উত্তরাধিকারী সম্পত্তি দান করে দিতে হবে। এর মধ্যে বিধবা, বিবাহ বিচ্ছিন্না বা অনাথ এবং মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হবে। তাহলে তৃতীয় নিয়মটা রয়েছে মহিলাদের অধিকার। ওয়াকফ ঘোষণার আগে মহিলাদের উত্তরাধিকার সম্পত্তি দান করে দিতে হবে। এর মধ্যে বিধবা, মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তাহলে বিধবা, বিবাহ বিচ্ছিন্ন এবং অনাথ মহিলাদের বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। চতুর্থ নিয়মটা রয়েছে সরকারি জমি ও ওয়াকফ সম্পত্তি। জেলা শাসকের ঊর্ধ্বে কোনো অফিসার ওয়াকফ সম্পত্তির বিবাদের তদন্ত করতে পারবেন। ওয়াকফ ট্রাইব্যুনালকে আরও শক্তিশালী করা হবে। পঞ্চম নিয়মটি রয়েছে বার্ষিক অনুদানের পরিমাণ কমানো। ওয়াকফ সংস্থার বাধ্যতামূলক অর্থ সাহায্যের পরিমাণ বার্ষিক সাত শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। ছ নম্বর নিয়মটি রয়েছে বার্ষিক অডিট সংস্কার। ওয়াকফ সংস্থা যাদের রোজগার এক লক্ষ টাকার বেশি তাদের রাজ্যে নির্দিষ্ট অডিটর রাখা হবে। সপ্তম নিয়মটি রয়েছে প্রযুক্তি ও কেন্দ্রীয় পোর্টাল। ওয়াকফ সম্পত্তি নিরূপণে বা বিবাদ মীমাংসার একটি কেন্দ্রীয় পোর্টাল গঠন করা হবে। এই পোর্টালে সম্পত্তির একটি অটোমেটেড ম্যানেজমেন্ট ব্যবস্থা গঠন করা ও স্বচ্ছতা বজায় রাখা হবে। এবং অষ্টম নিয়মটি রয়েছে দুর্নীতিমুক্ত ওয়াকফ ম্যানেজমেন্ট। মুতাওয়ালিদের সম্পত্তির পরিমাণ ছ মাসের মধ্যে পোর্টালে নথিভুক্ত করতে হবে। তাহলে ছ মাসের মধ্যেই পোর্টালে নথিভুক্ত করতে হবে।
কেন ওয়াকফ সংশোধনী? সরকারের যুক্তি, বর্তমানে যে আইন রয়েছে তাতে ওয়াকফের দখল করা জমি বা সম্পত্তি কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। তাহলে সরকারের যুক্তি, বর্তমানে যে আইনে রয়েছে তাতে ওয়াকফের দখল করা জমি বা সম্পত্তির কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি সম্পত্তি দখল করতে পারে ওয়াকফ বোর্ড। বিজেপির দাবি, ওয়াকফ সম্পত্তির সমস্ত সুবিধা ভোগ করছে একটি নির্দিষ্ট গোষ্ঠী, বঞ্চিত হচ্ছেন সাধারণ মুসলিমরা। নতুন আইনে কার্যকর হবে সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। ইসলাম ধর্মাবলম্বীর যে সম্পত্তি ধর্ম প্রচার এবং সমাজের উন্নতিকল্পে দান করেন সেটাকে ওয়াকফ বলে। তাহলে ইসলামের ধর্মাবলম্বী যে সম্পত্তি ধর্মপ্রচার বা সমাজের উন্নতিকল্পে দান করে সেটাকেই ওয়াকফ বলে। এই ওয়াকফ সম্পত্তি বিক্রি করা যায় না বা ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা যায় না। ওয়াকফ বোর্ড কি? ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্য আলাদা বোর্ড বা কমিটি গড়ার ধারণা ভারতে শুরু হয় সেই সুলতানি আমল থেকেই। দ্বাদশ শতাব্দী থেকেই ওয়াকফ বোর্ডের ধারণা তৈরি হয়। এই বোর্ডের মূল কাজ ওয়াকফ সম্পত্তির তাহলে ওয়াকফ সম্পত্তির মূল কাজ হলো ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা। স্বাধীন ভারতে উনিশশো চুয়ান্ন সালে পাশ হয় ওয়াকফ আইন। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন সংশোধন করে ওয়াকফ বোর্ডের সর্বোচ্চ ক্ষমতায় দেওয়া হয়েছিল। দু হাজার তেরো সালেও একবার ওয়াকফ আইন সংশোধন করা হয়েছে। দু হাজার তেরো সালেও তাহলে একবার ওয়াকফ আইন সংশোধন করা হয়েছে। এই মুহূর্তে ওয়াকফ বোর্ড সারা দেশে আট দশমিক সাত লক্ষেরও বেশি সম্পত্তি রয়েছে, যা নয় দশমিক চার লক্ষ একর জুড়ে বিস্তৃত। রেল এবং ভারতীয় সেনার পর দেশে সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে ওয়াকফ। তাহলে প্রস্তাবিত ওয়াকফ সংশোধন বিল কি আছে? বর্তমানে ওয়াকফ বিলের চল্লিশ নম্বর ধারা আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের দখল করা সম্পত্তি বা জমিতে কোনো রকম সরকারি পর্যালোচনা বা রিভিউ করা যায় না। পর্যালোচনা ছাড়াই ওয়াকফ বোর্ড জমি দখল করতে পারে। তাহলে বর্তমানে চল্লিশ নম্বর ধারা অনুযায়ী ওয়াকফ বোর্ডের জমি দখল করায় সরকার কোনো মতক্ষেপ করতে পারবে না। কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইন বিবাদ চললেও তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকার। সরকার এই আইনে মূলত ওয়াকফ অধিকার খর্ব করতে চাইছে। বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে কারো তাও খতিয়ে দেখার আইন প্রক্রিয়া সরকারের নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। আরও একাধিক ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের একছত্র অধিকার খর্ব করা হতে পারে। নতুন সংশোধনীতে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলাশাসক বা সম পদমর্যাদার কোনো অধিকার হাতে। তাহলে সেই ক্ষমতা দেওয়া হবে জেলা শাসক বা সম পদমর্যাদায় থাকা কোনো জেলা শাসকের হাতে।
এই নিয়ে আপত্তি উঠেছে বা নতুন বিল নিয়ে আপত্তি উঠেছে ওয়াকফ বোর্ডে দুই অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তি বন্দোবস্ত নিয়ে। তাহলে আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকফ বোর্ডে দুই অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তি বন্দোবস্ত নিয়ে। এই বন্দোবস্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলা শাসক বা সমপদমর্যাদার কোনো অধিকারকের হাতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।